আমি আসমা চলে এসেছি। দেখেন, 1000 টাকার লোন দিব 850 টাকায়, মাত্র 850 টাকায় থাকবে 1000 টাকার লোনের কালেকশনগুলো। ঠিক আছে, এগুলো সব ভিআইপি লোনগুলো 1000 টাকার, 1000 টাকার লোন পাবেন 850, মাত্র 850। একটা হলো রেড কালার, আরেকটা হলো মেরুন কালার। মেরুন কালার, এই যে মেরুন কালারের মধ্যে থাকবে। আমি খুলে দেখাই দিতেছি, মিস করবেন না। এই দুই পিস আছে এই ডিজাইনের, মাত্র এই দুই পিস আছে লাস্ট। এই হলো ফ্রন্ট পার্ট, পরলে পরীর মতো লাগবে, লাল পরি। খুব সুন্দর প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি খুব দারুণ। এইটা হলো ফ্রন্ট পার্টটা থাকবে, এইটা হলো প্যানেলেরটা, প্যানেলের ডিজাইনটা গোল জামা, নায়রা কাট, যে কোনো কিছু বানাতে পারবেন। এইটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, নাইস। ফ্রন্ট পার্টের থেকে ব্যাক সাইড আরও নাইস। এইটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইডের প্যানেল, নিচে এই হাতার কাপড়, হাতার কাপড়ের প্রিন্টটা থাকে ছোট ছোট, এজন্য আরও বেশি ভালো লাগে। হাতার কাপড়ের প্রিন্টটা থাকে ছোট ছোট। প্রাইসটা থাকবে মাত্র 850 টাকা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, রেড কালার, রেড কালার, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, 2.5 গজ দেওয়া। এখন আসি দোপাট্টা। এখন আসি দোপাট্টা। এই হলো বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে।
এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু খুবই ফাটাফাটি একটা কালেকশন, খুবই ফাটাফাটি একটা কালেকশন। এটা হলো দোপাট্টা, নাইস, খুবই নাইস। রেড কালারের মধ্যে লোন পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। এত সুন্দর সুন্দর লোন পেয়ে যাচ্ছেন মাত্র 850, মাত্র 850। সেলার কাপড়ে থাকবে এক কালার, এক কালারের মধ্যে থাকবে 1000 টাকা লোন, মাত্র 850 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মিস করবেন না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। দুই পিস অর্ডার করলেই হবে, সিঙ্গেল পিসও নিতে পারবেন, সিঙ্গেল পিসও নিতে পারবেন। এটা হলো মেরুন কালার, দোনোটা কালারই জটিল একটা কালার। এই হলো ফ্রন্ট পার্টটা, এই হলো প্যানেলটা, এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার কাপড়। 1000 টাকা লোন দিচ্ছে মাত্র 850 টাকা, ঠিক আছে, মাত্র 850। এই হলো সালোয়ার কাপড়টা থাকবে 2.5 গজ দেওয়া, সালোয়ার কাপড়টা 2.5 গজ দেওয়া থাকবে। এই হলো দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। কালার দুইটা, একটা হলো মেরুন কালার, আরেকটা হলো, একটা হলো মেরুন কালার, আরেকটা হলো কি কালার, রেড কালার। যার যে কালারটা পছন্দ অর্ডার দিয়ে দেবেন, যার যে কালারটা পছন্দ। এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, ফাটাফাটি ফাটাফাটি কালেকশন, পরলে শুধু তাকিয়েই থাকবে। ড্রেসগুলো এত ফাইন লাগে পরলে। এই হলো দোপাট্টা, মেরুন কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা, মাত্র 850, মাত্র 850, ডেলিভারি চার্জ ফ্রি। একবার অর্ডার করলে বারবারই এগুলো খুঁজবেন, এমন কালেকশন এগুলো।